তার বাদে এই দুটা জুটিরই দেখতে পাবে। আশা করি যদি পারি তো আমার চ্যানেলেও দুজনারই অসুর নাচটা নিয়ে আসবার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে এদিকে সূর্যকুমার প্লাস ভরত কুমারের সখী গানগুলাকে মানে লিবার চেষ্টা করব। বেশি ততটুকুটা নয়, এদের মধ্যে মাঝে বহুত কিরিকাণ্ড আছে। একটু সামনে আসুন স্যার। হ্যাঁ পাচ্ছে না, সবাই পাচ্ছে, একবার কমেন্ট করে বলবে। হ্যাঁ এই দুটা হইলো একসঙ্গে যে জুটিটা বানাইছিলি আমি ভিডিওর মাঝে, হ্যাঁ যে জুটিটা বানাইছি সেটাই দুটা জুটি হইলো। তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। প্রত্যেক দিন নতুন নতুন আপডেট ভিডিও ব্লগ ছৌ নাচ চলছেই, চলবে কি। তো সেই ভিডিওটার পরে পৌঁছে গেছি কুদলুং গ্রামে। আর কুদলুং গ্রামে পৌঁছে করে এটা কুদলুং গ্রামে মানে ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি। আর আসরটা আছে ওইদিকে, ইয়ার পরে আসর দিকে যাব, যাই করে দেখাবো। তো আজকে দুই পার্টিরই ব্লগ হবে, ওস্তাদ trilochan মাহাতো বনাম ওস্তাদ dipak sing sardar, এই দুই পার্টির ব্লগ ভিডিও হবে। তো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকবে, ভালো লাগে থাকলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ব্লগ ভিডিওটা স্টার্ট করি ব্যাক ক্যামেরা থেকে। তো ফাইনালি বন্ধুরা এইখানটা দেখতে পাচ্ছ নাচের গাড়ি লাগা আছে এই তো। আর মনে হয় একটু লেটে নাচ স্টার্ট হবে, তার জন্য সবাই ভজওয়াল। আর ওইদিকে দীপকদার গাড়ি, আর এদিকে ত্রিলোচনদার গাড়ি, আর এটা হচ্ছে নাচের আসর। ফাঁকা আসরে গোল দিব আর চলে যাব। মাঠে লোক নাই, ওইদিকে মুরগা লড়াই হচ্ছে ওইদিকে, ওই জন্য লোক ওইদিকে আছে। আর এদিকে সবাই আছে, এদিকে ওস্তাদের দুই ওস্তাদের কিছু গল্প চলছে, ভিতর অন্দর মহল কা চল রাহা হ্যায়। আর আর এটা পিন্টু পিছু দিকে লুকাছে, তো ওটার জন্য কোনো ব্যাপার নাই। আর এইদিকে নাচের গাড়ি, আর আজকের নাচের আসরটা একটু ঢুকে লি, তার বাদে দেখাবোই। এখানটা গত বছর আরো একবার নাচেছি, তখন ছিল ওস্তাদ ত্রিলোচন মাহাতোই ছিল আর শ্যামাপদ মাহাতো ছিল এইখানটাই আসরটাই। দেখতে পাচ্ছ এইটা নাচের আসর, গেটের একদম হাবলা গেট।
এদিকে দীপক দার গাড়ি দেখাই দি। বাকি দীপক দা আগেই সামান ছিল, দিনের মেলা ছিল, মানে রাইতে নাচ ছিল, দিনের দিনে এইদিকেই সামাইছে। এইটা দীপক দার গাড়ি। আর বাকি ঘুমাচ্ছে, এইটা টেম্পেট মাস্টারটা ঘুমাচ্ছে। হ্যাঁ, দেখে আন দিলে সবাই দেখিলে। বাকি এদিকে ছেলে আছে। আর এই দেখ পোস্টার। বাকি দুই একদিন দেখেছ মঙ্গলবাসকে এইদিকেও উঠে, তো আজকে এসেছে না নাই সেটাও দেখাবো। আর এটা ওস্তাদ ত্রিলোচন মাহাতোর গাড়ি। আর এখন আসরে দেখাই দিছি লোক নাই, ফাঁকা মাঠ। আর বাকি কেউ সিনাতে গেছে। আর এইদিকে এইটা মাননীয় সেবিক, হ্যাঁ ছয়া এসেছে।
ঘুরা ঘুরা ঘুরা।
ডিপটি নাই এখন মনে হয়, একটুকু মজা আছে এখানে, বুঝলে। ওস্তাদ কি বলবে, ওস্তাদও তো এ। বাকি আজ কালকের ভিডিওটাই দেখিয়েছ কি হয়ে হবে সেটা, তা মানে বুঝতেই পারছো জিনিসটা।
তোমাকে প্লাস্টিকটা ধরা ধরা খালি হয়ে যাবে।
তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ করবো। আর আর এদিকে এখন
ঠিক আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ না,
এদিকে চলছে এখন মানে ঝাড়াঝাড়ি, বিছনা বিছনি।
আমরা কি বলে অভিনয় করো।
এদিকে আছে জয়ন্ত লাল। হাই গাইস, মানে টুকু আন্ধার আন্ধার দেখা যায়। দীপকদার সখী এইদিকে
দিলে ও দিলে
এখন বাজি দিয়ে দিবে,
হ্যাঁ তো দিতে দেন, ওইটাতে তো দরকার আছে।
আর বাজি দিবে নাকি? বাকি সবাই ঢুপচু হয়ে ঘুমাই দিল আস্তে আস্তে। হ্যাঁ, বাকি সব জায়গায় আছে, আমি দেখাই দিছি। হাতে হাসছে দেখো হাতে, কিন্তু উঠবে না হাতে। এ বা এখনো রেডি হয় নাই। হাসিটাই দেখছো, পাগল আছো তোমরা মনে হয়, যারা দেখছো না সব পাগল হয়ে গেছে।
আমি শুধু আর এরপর ধুমল দিতে যাবো কি এটা দীপক দা ধামসা গিলা রেডি হয়ে গেছে, দীপক দাও রেডি হয়ে গেছে। দীপক দা আজকে ধামসা বাজাবে নিজেই। হ্যাঁ, টুকু ওস্তাদগিরি দেখাবে কে বুঝলে, কারণ গাঁ সামনের মেলা ন, কাছাকাছির মেলা মানে বুঝতেই পেরেছো। আর ওইদিকে একটুকু ভিড় জমি জমজমাট আছে, একটুকু দেখা যাক। আর আর বিশেষ কিছু নাই বলছি, মানে টুকটাকই দেখাবো, বেশি দেখালেও অসুবিধা আছে। বাকি সব একটুকু তোমরা সাইড হবে না। এই যে দুই শিল্পী আছে, একটুকু কাছাকাছি নিয়ে আসবো ক্যামেরার ফেস টু ফেস, তার বাদে বাকি এইটা এইটা আজকে ভিডিওটা যারা দেখেছে মানে বুঝতে পারবে। তার মধ্যে আমি যতটুকু বলেছি ততটুকুটা নয়, এদের মধ্যে মাঝে বহুত কিরিকাণ্ড আছে। একটু সামনে আসুন স্যার। হ্যাঁ পাচ্ছে না সবাই পাচ্ছে, একবার কমেন্ট করে বলবে। হ্যাঁ, এই দুটা হইলো একসঙ্গে যে জুটিটা বানাইছিলি আমি ভিডিওর মাঝে, হ্যাঁ যে জুটিটা বানাইছি সেটাই দুটা জুটি হইলো। বাকি আমাদের একটা আছে এই তিনটা অতদিন একটা জুটি হইলো এইটা, আর একটা জুটি ওইদিকে আছে। এ দীপক দা আইসো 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 আইসো। হ্যাঁ, আর এটা হচ্ছে ওস্তাদ জুটি। হ্যাঁ, যে জুটি গিলা বানাইছিলি। আর আইসো একটুকু দাদা, এইখানটা আইসো না একটুকু, এটা তোমাদের একটা ছোট্ট মোটো ভিডিও তৈরি করব। হ্যাঁ, আর যে আসরটা এটাই আজকে যে মানে দেখতে পাবে, দেখছি কতগুলো ইউটিউবের জানকারি পাইয়েছে, তার বাদে এই দুটা জুটিরই দেখতে পাবে। আশা করি যদি পারি তো আমার চ্যানেলেও দুজনারই অসুর নাচটা নিয়ে আসবার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে এদিকে সূর্যকুমার প্লাস ভরত কুমারের সখী গানগুলাকে মানে লিবার চেষ্টা করব। হ্যাঁ, বাকি দেখা যাক কত দূর ভিডিওটা বানাতে পারি। আর আচ্ছা
বান্ধে যাবে না ই আগলে ভাইরাল কর
আর এটা আমাদের ভাইরাল বয়।
ভাইরাল ভিডিও চলছে সেই রকম
কিন্তু আমি নাই কাটি, আমার ওগুলা সহ্যই নেই। হ্যাঁ, বাকি দেখা যাক আজকে কত ইন্টারেস্টে আমরা আজকের প্রোগ্রামটা পার করতে পারি। এরপরে দেখাবো দুই পার্টির জড়ন বাজনা, তার বাদে
সঞ্জয় সঞ্জয়
যারা শুনাছিল তারাই বুঝবে।
আচ্ছা ওটা ওরা বুঝে ভোগ করবে। তো দেখা যাক দুই পার্টির কত মনোরঞ্জন দিয়াতে পারি। সঞ্জয় সিং সর্দার, সর্দার দা কিছু বলুন।
বদনাম করে কি বলবো, ওদিকে চ জোড়ান দেবি চ, আর কি বলবো।
আচ্ছা কিছু বলুন। হ্যাঁ আমকেই দিল হে, আর কি বলবো, সর্দারের ব্যাপারটাই ভিন্ন। কোনো কুটুম ঘর আছে নাকি দীপকদের উঠে?
হ্যাঁ কুটুমই বটে, সব কুটুমই বটে।
হ্যাঁ তাহলে তুই আইজ কুটুম ঘর দিকেই আছিস, খাওয়ান দাওয়ানটা। তো চলো এরপর জড়ন বাজনা গিলা লিব, তার বাদে নাচের ভিডিও গিলা তোলা যাবে।